নিজের মতো করে সাব্যস্ত করতে পারবো না আবার কোরআন হাদিসের মধ্যে নাই ইসমা এবং কিয়াসের দ্বারস্থ আপনার তো হতে হবে ইসমা উসাহাবা অথবা কিয়াসুল উম্মা এখন উম্মায়ের কিয়াসও নাই ইসমা সাহাবাও নাই আপনি এটাকে বাদ দিলেন কিভাবে ডেমোক্রেটির যে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক সিস্টেম ওয়েস্টার্ন পশ্চিমা ডেমোক্রেসির কথা বলছি ডেমোক্রেসি তো ফাংশনাল না পশ্চিমা ডেমোক্রেসি নিজেদের মতো করে পড়ে গাজায় এক ধরনের পাকিস্তানের জন্য এক ধরনের বসনিয়া চেসনিয়ার জন্য এক ধরনের ডেমোক্রেসি তারা মানে আফগানিস্তানের জন্য এক ধরনের ডেমোক্রেসি নিজের দেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি বাংলাদেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি ডেমোক্রেসি ইজ নট আইডিওলজি ইজ নট আইডিওলজি ইট দ্য প্রসেস আমরা শুধুমাত্র এটাকে প্রসেস মনে করি এর ভিতরে আকিদাগত একটা বিষয় সংযোগ করা হয়েছে যেটাকে আমরা ডিনাই করি রিজেক্ট করে দিই এবং এটা প্রকাশ্যেই আমরা বলে থাকি এই জিনিসটা আপনাকে বুঝতে হবে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক ফিলসফি এটা যেটা বলা হয়েছিল অব দ্য পিপল বাই দ্য পিপল ফর দা পিপল ইটস অ্যাবসলিউটলি রাইট জনগণের দ্বারা জনগণের শাসিত জনগণের সরকার হবে ইসলামও তাই বলে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টটাও হচ্ছে একই রকম তাহলে এই ডেমোক্রেটির ফিলসফিটা কোথা থেকে আসছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে সারা পৃথিবীভাবে এক্সপ্যান্ড হয়েছে কোল্ড ওয়ারের পরে এটা কখন লার্জ হয়েছে যখন উনিশশো সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে গেল পৃথিবী ইউনিপোলারাইজেশন হল ইউনিপোলারাইজেশনের মধ্য দিয়ে ব্রিটেন রুট সম্মেলন ডেকে সেখানে আই এম তৈরি করলো আইডিএ তৈরি করলো ওয়ার্ল্ড ব্যাঙ্ক তৈরি করলো সেখানে ওয়েস্ট এই যে ওয়াশিংটন ডিসিতে একটা বড় পাওয়ারকে কুক্ষিগত করে সারা পৃথিবীকে তারা তাদের অধীনস্থ করার জন্য চেষ্টা করলো ডলার সাপলো এবং ডলারের অধীনে ইকোনমিকে কুক্ষিগত করে ফেললো ওয়ার্ল্ড ব্যাঙ্ককে তখন সোনার এগেনস্টে ডলার সাপার সিস্টেম বন্ধ করে দিল সেখানে তারা কিছু ডিজিট আর কিছু মানিটারি পলিসি তারা গ্রহণ করলো এই মানিটারি পলিসির আন্ডারে সারা পৃথিবীর ইকোনমিককে তারা নিজেদের অধীনে নিয়ে আসলো সেকেন্ড ডলারে আমেরিকার একটা কন্ডিশন ছিল পৃথিবীতে যত কলোনি আছে কলোনিগুলোকে ডিসেন্ট্রালাইজ করে দিতে হবে কিন্তু আনফর্চুনেটলি এর মধ্যে ছিল শুভঙ্করের ফাঁকি কলোনিকে ডিসেন্ট্রালাইজ করে দেওয়া মানেই হচ্ছে আমার দেশের অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা মালয়েশিয়া মালদ্বীপ বা এইসব দেশগুলো অথবা ইউরোপের যে দেশগুলো ডিসেন্টালাইজ হয়ে যাবে অথবা আফ্রিকার যে দেশগুলো মরক্কো সেনেগাল মরিতানিয়া ইথোপিয়া ইরিত্রিয়া বা এই দেশগুলো যখন ডিসেন্টালাইজ হয়ে যাবে দ্যাট ইটস মানি লর্ড অফ মানি মানি আসবে কোথা থেকে ইউরোপ তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পঙ্গু হয়ে আসছে তখন আমেরিকা বলছে যে নো প্রবলেম পাওয়ারফুল কমিউনিটি ইন ইউর টেরিটরি এখন সে এই সুন্দর স্লোগান দিয়ে ডলার সাপলো আর তাদেরকে ডলার সাপোর্ট দেওয়া শুরু করল পৃথিবীতে তখন ইউনিপোলারাইজেশন হয়ে গেল এখন তারা ঘোষণা দিয়ে দিল যে পৃথিবীতে রাজত্ব করতে হবে তাহলে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে অস্ত্র সাফাই অস্ত্র তৈরি করতে হবে সারা পৃথিবীতে অস্ত্র বিক্রি করতে হবে গেঞ্জাম না বদাইলে তো আর অস্ত্র বিক্রি করা যায় না তখন কাববির আশরাফের উত্তরসূরি হিসেবে কার্যক্রম শুরু করে দিল তারা পাদাও যুদ্ধ তখন বিংশ শতাব্দীতে মেসাকার করেছে সারা পৃথিবীতে ইসলামের ইতিহাসে দেখবেন রাসুল করিম সাল্লাম বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করেছিল এই বিরাশিটা যুদ্ধের কিছু বলা হয় গাজুয়া কিছু বলা হয় সারিয়া গাজুয়া গুলো হচ্ছে রাসুল সরাসরি যে যুদ্ধে অংশগ্রহণ করেছেন সারিয়া হচ্ছে যে যুদ্ধে রাসুল অংশগ্রহণ করেন নাই কিন্তু অভিযান প্রেরণ করেছে টু সাম এক্সটেন্ট এইটি টু বিরাশিটা যুদ্ধে আল্লাহ রাসুল অংশগ্রহণ করেছিলেন এবং কাফের এবং মুসলমান মিলে প্লাস মাইনাস করে সেখানে এক হাজার একশো একাত্তর জন মানুষ মারা গিয়েছিল এবং শহীদ হয়েছিল শহীদের সংখ্যা মুসলমানদের কাফেররা মারা গিয়েছিল এই দুইটা যোগ করে সর্বসা করলে ইতিহাসবিদরা তেরোশো পর্যন্ত পায় অথচ বিংশ শতাব্দীতে যারা সভ্যতার কথা বলে এই সিভিলাইজেশনের কথা বলে বিংশ শতাব্দীতে অন্তত চোদ্দটা বড় বড় হলকাস মেসাকার সংগঠিত করেছিল যেখানে মানে ইত্তি ক্লিনজিং করেছিল তারা গণহত্যা করেছিল সেইখানে এই গণহত্যার উদাহরণ আপনারা জান নেতৃত্বে কি হয়েছিল রুয়ান্ডায় পলপটের নেতৃত্বে তিরিশ লক্ষ মানুষকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয়েছিল মানুষ মারছে গুলি করে না যে গুলি খরচ হয়ে গেলে শেষ হয়ে যাবে অস্ত্র এ কারণে বেয়নেট দিয়ে খোঁসায় মারো তাতে কোনো সমস্যা নাই এটা হচ্ছে পল পটেন নেতৃত্বে রুয়ান্ডায় গণহত্যার ঘটনা ইন্দোনেশিয়ার বার্লিতে গণহত্যা ঘটনা হয়েছিল অলকাস্ট হয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড কোল্ড ওয়ার এর মধ্য দিয়ে সারা পৃথিবীতে হত্যা করে কোটি কোটি বনি আদমকে পৃথিবী থেকে তারা বিদায় করেছিল এরপরে ম্যানমেড ডিজাস্টার তো আছে আবার একবিংশ শতাব্দী যেটাকে সভ্যতার যুগ বলা হয় এই সভ্যতার যুগেও শুরু থেকে এই পর্যন্ত এত এত হত্যাযজ্ঞ তারা সংগঠিত করেছে চোখের সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা স্টেপে বারো লক্ষ মানুষ বসবাস করে প্রায় এক লক্ষের কাছাকাছি মানুষকে তারা হত্যা করে ফেলছে পৃথিবীর দিস ইজ দেয়ার মডার্নাইজেশন সিভিলাইজেশন এই সিভিলাইজেশনকে আমরা ঘৃণা করি ঘৃণা বড় প্রত্যাখ্যান করি তাদের চরিত্র হচ্ছে ডেমোক্রেসি সেইখানেই তারা দিবে যেই ডেমোক্রেসিটা তাদের জন্য ফলপ্রসূ হয় তারা পাকিস্তানের জন্য ডেমোক্রেসি ফাংশন করতে দিবে না কারণ পাকিস্তানে ডেমোক্রেসি হলে নিউক্লিয়ার ওয়েপন্স রয়েছে পৃথিবীর মধ্যে সে অনেক পাওয়ারফুল হয়ে যাবে এ কারণে ডেমোক্রেসি তাদের কাছে হচ্ছে সিলেক্টেড এই জন্য আমরা ডেমোক্রেসিকে ওয়েস্টার্ন ডেমোক্রেসি বলছি ওয়েস্টার্ন ডেমোক্রেসি লু আছে তারা সেকেন্ড অন্ডারের পরে একটা ফিলোসফিক্যাল স্ট্যান্ড নিয়ে আসছে যে ডেমোক্রেসি যে মানবে না ওয়ার এগেইনস্ট টেরর তারা হচ্ছে টেরর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে তাহলে পৃথিবীতে ডেমোক্রেসি না এবার মারো আরেকটা বিষয় ইন্টেনশনালি তাদের মিডিয়া কুয়ের মাধ্যমে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বলা হয়েছে যে ডেমোক্রেসি আলেমদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুলসের পলিসি নেওয়া আলেমদের মধ্যে বিবাদ তৈরি করে দিতে হবে মুসলিম দেশগুলোতে তাহলেই কেবল নেতৃত্ব পাওয়া যাবে তাহলে বিবাদ কিভাবে আমরা একদিকে বলছি ডেমোক্রেসি মানতেই হবে না মানলে তুমি সন্ত্রাসী তোমাকে বোমা মারবো আর একদিকে বলছি ডেমোক্রেসিতে বলা হয় জনগণ সকল ক্ষমতার উৎস মালিক এই জিনিসটা আলেমরা তোমরা বলবা যে ডেমোক্রেসিতে এইগুলো আছে শিরক সুতরাং ডেমোক্রেসি হারাম এই দুইটা মিলাই এরপরে মার বা মুসলমানদেরকে ছাপ্পান্নটা মুসলিম দেশ খন্ড বিখণ্ড করে ফেলতেছে জাতিগত দ্বন্দ্ব বিবাদ বিসম্বাদ দিয়ে এগুলো নিয়েই মুসলমান পড়ে আছে কবি আক্ষেপ করে বলেছিল যে বিশ্ব যখন এগিয়ে চলছে আমরা তখন পিছে নারী তালাকের ফতোয়া খুঁজছি কোরআন হাদিস চোষে ঘর সংসার ভাঙবে কোনটা চোরা দেয়া যায় এইগুলোর ফতোয়া খুঁজতে খুঁজতে আলেম আলেমাদের জীবন শেষ অথচ আব্বাসীয় খেলাফতের সময় খলিফা মামুনের সময় খলিফা মন্তাসিরের সময় খলিফা নন্সুরের সময় পৃথিবীর জ্ঞান বিজ্ঞান দর্শন কলা ইতিহাস সাহিত্য চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে সর্বক্ষেত্রে মুসলিমরা লিড দিয়েছে অষ্টম শতকের ইতিহাস আপনারা পড়ে দেখেন সেখানে দারুল হিকমা মুসলমানরা তৈরি করেছিল দারুল হিকমা কি বর্তমানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের চাইতো ফ্লারিশ একটা কনসেপ্ট ছিল এবং এই কনসেপ্টটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল আলাপুখান চেঙ্গিস খান দখল বাগদাদ দখল করেছিল তারাই দারুল হিকমাকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল কর্ণমানগরী কুরুশকাররা ধ্বংস করে দিয়েছিল মুসলমানদেরও অস্তিত্ব ধ্বংস করতে চেয়েছিল অথচ দারুল হিক বিজ্ঞানের চর্চা করতে যেত তাহলে তাকে এত বেশি সম্মানিত করা হতো বর্তমান সময়ে পৃথিবীর কোথাও এত স্কলারশিপ দেওয়া হয় না তাদের তাকে স্থাবর স্থাপর সম্পত্তি তো দেওয়াই হতো স্ত্রী পরিবার পরিজন নিয়ে তো স্ত্রী পরিবার পরিজন নিয়ে শান্তিতে আলিশান জীবনযাপন যাতে করতে পারে এই পরিমানে অর্থ আব্বাসীয় খেলাফতের অধীনে তাদেরকে দেওয়া হতো জ্ঞান বিজ্ঞানের চর্চায় তারা এতটাই আগুয়ান ছিল বিদায় তো পৃথিবীর নেতৃত্ব তারা দিয়েছে কিন্তু মুসলমান যাতে এইদিকে দিকে না যেতে পারে এখন মুসলমানদের মধ্যে সেগ্রিগেট করো ইসলামের মধ্যে এজুকেশন সিস্টেমটাকে আলাদা করে ফেলো ইসলামকে ডিমোরালাইজ করে ফেলো ইসলামকে বলো দিস ইজ ব্যাকডেটেড এজুকেশনাল সিস্টেম এগুলো বলে বলে ইসলাম দাঁড়িয়ে টুপির ব্যাপারে একটা ট্রমাটাইজ সিচুয়েশন তৈরি করে রাখবে দিস ইজ দ্য পার্ট অফ কনসপাইরেসি এই ধরে চলে আসছে এর আগেস্টে যদি আমরা এখন দাঁড়াতে না পারি বুঝ বোধ শক্তি যদি না হয় আর নিজেরা যদি কোনো কিছু নিয়ে এরকম মারামারি করতে থাকি পরিবর্তন হবে না ডেমোক্রেসি কোনো মতবাদ না মাথায় রাখবেন এটা মতবাদ হলে তার একটা শেপ থাকবে জায়নিজম যে দেশে রয়েছে ইসরায়েলে তারা পৃথিবীতে তাদেরও নির্বাচন হয় কিন্তু তারা জায়নিজম প্রতিষ্ঠা করতে চায় ডেমোক্রেসি না পার্শ্ববর্তী রামরাজ্য যারা প্রতিষ্ঠা করতে চায় ভারতে তারা প্রতিষ্ঠা করতে চায় এখানে আছে বিধানসভা লোকসভা এরপর প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট ফরমেশন আছে কোথাও কোথাও আমেরিকার ডেমোক্রেটিক সিস্টেম আর এক রকম পৃথিবীতে তো এক ধরনের সিস্টেম রয়েছে আপনি ইরানে যান সেখানে ইসলামিক রিভোলিউশন হওয়ার পরে সেভেন্টি নাইনের পর থেকে সেখানে একটা সিস্টেম রয়েছে সেখানে হচ্ছে গভর্নমেন্ট সিস্টেম গুলো ফাংশনাল করে এটাও এক ধরনের ডেমোক্রেসি সুতরাং ডেমোক্রেসি হচ্ছে কিভাবে নেতৃত্বের পালাবদল হবে তার একটা প্রক্রিয়া এই প্রক্রিয়া এক এক সময় এক এক ধরনের হতে পারে যেহেতু ইসলামের নির্বাচনের কোনো সুনির্দিষ্ট পন্থা বা প্রক্রিয়া নাই এ কারণে শিরকিয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এরকম যে কোনো প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের বিধান রয়েছে এ ব্যাপারে আরও বিস্তারিত আপনাদের নিয়ে একটা সেমিনার করতে পারলে ভালো হতো কারণ এগুলো রাষ্ট্রীয় কাঠামো কিভাবে পরিচালিত হয় ইসলামিক রাষ্ট্রের সিস্টেমগুলো কি সেই জিনিসগুলো আমাদেরকে একটু জানলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো পৃথিবীতে এ নিয়ে ইসলামিক স্কলাররা অলরেডি হাজার হাজার বই লক্ষ লক্ষ বই লিখে ফেলছে এগুলো নিয়ে ডিবেট থাকার কথা না কিন্তু ইন্টেনশনালি এই কথাগুলো কারা বলে এক্সট্রিমিস্ট কিছু গ্রুপ আছে যারা নিজেদের পরিচয় দেয় না আমরা আল কায়দা আমরা আনসার আল ইসলাম আমরা আইএস এই পরিচয় তারা দেয় না শুধুমাত্র সংশয় সৃষ্টি করতে চায় সংশয় সৃষ্টিটা হচ্ছে ডেমোক্রেসি খারাপ এই খারাপ সেই খারাপ হোয়াটস দ্য সলিউশন হোয়াটস আলটিমেট সলিউশন তখন তারা বলে না তাদের কাছে সলিউশন হচ্ছে অস্ত্র নেও যুদ্ধ করো বিজয় অর্জন হবে তো পৃথিবীতে সব অস্ত্র তো বিজয় হয় না বাংলাদেশের এই যে গভর্নমেন্ট ফর্মেশন হইলো এক গভর্নমেন্ট বিশাল প্রতাপশালী একটা মাফিয়া বিদায় নিল সেটা কি অস্ত্রের এগেনস্ট অস্ত্র দিয়ে নো পিপলের পারসেপশনের মাধ্যমে নেপালে পরিবর্তন হয়েছে শ্রীলঙ্কা পরিবর্তন হয়েছে এগুলোতে রিসেন্ট নিকট অতীতের ইতিহাস এবারে যখন ইসলামিক রেভলিউশন হলো ছিয়াশন্নির মতবাদের কথা আমি বলছি না ইরানে ইরানে তখন হয়েছিল মানুষ নেমে গিয়েছিল অস্ত্রের এগেনস্টে দাঁড়িয়ে গিয়েছিল ক্ষমতা পারসেপশন পরিবর্তন হয়েছে সুতরাং যারা বলে অস্ত্রই একমাত্র সমাধান তারা রাসুলের জীবনী এবং সিস্টেমগুলো আসলে ঠিকঠাক মতো ফলো করতে পারছে না এটা আমাদের মানহাজ আমাদের মানহাজ হচ্ছে এমন যে আমরা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিব ওয়েদার দে রিসিভ ওয়ার দে রিজেক্ট এটা হচ্ছে তারা রিসিভ করতে পারে রিজেক্ট করতে পারে অধিকাংশ মানুষ রিজেক্ট করলে আমরা নাই অধিকাংশ মানুষ আমাদের আইডিওলজি অ্যাকসেপ্ট করলে অবশ্যই সেই জীবন বিধান মেনে চলবে মক্কায় তো আবু মুখরাহ ছিল ওমর ছিল ওসমান ছিল আলী রাদি ছিল ছিল না এরা তো পরিবর্তিত খলিফা হয়েছে ওমর আদিয়াল সময় তো সারা পৃথিবীর অর্ধদান মুসলমানদের মানে মুসলমানদের অধীনস্থ হয়েছে এবং ওসমান রাজি আল্লাহ তাল্লাহ সময় তো বিশাল একটা খেলাফত মুসলমানরা শাসন করেছে তাহলে এত প্রভাবশালী এক একজন ম্যানেজমেন্টের ক্যাপাসিটি সম্পন্ন শাসক কেন সেখানে রিভল্ট করলেন না কেন সেখানে অস্ত্র ধরলেন না এর মূল পারপাসটা ফাংশনটা হচ্ছে সেখানে পিপলের পারসেপশনটা ইসলামের পক্ষে ছিল না যার ফলে সাহাবাদেরকে হত্যা করা হয়েছিল সুমাইয়া রাজি আল্লাহ তাল্লাহা দাস তার সন্তান তার স্বামী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দাস শ্রেণী তাদের কোনো মূল্য ছিল না সোসাইটিতে তারা শুধুমাত্র বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে তাদেরকে বেঁধে রাখা হয়েছে নির্যাতন করা হচ্ছে রাসুল নির্যাতনের খবর শুনে তাদেরকে দেখতে গেল একদিন দেহে দূর থেকে আল্লাহ রাসুল তাকিয়ে আছে আর দাড়ি মোবারক ভিজে যাচ্ছে টপ টপ করে চোখের পানি পড়ছে আল্লাহ রাসুল আর কোনো কথা বলতে পারছে না একটা পর্যায়ে বিদায় নেওয়ার সময় আল্লাহ রাসুল বলছে ইসবির ইয়া আহলে সুমাইয়া ইন্দা হে সুমাইয়ের পরিবার ধৈর্য ধারণ করো আল্লাহ তোমাদের সাথে আছে রাসুল চলে আসছেন এরপরে সুমাইরা দিল্লাল তালা আনহাকে বলল যে তোর এখানে যদি মোহাম্মদ আসলামকে বেঁধে রাখি আর তোকে মুক্তি দিই তুই কেমন লাগবে সুমাইরা দিল্লাল তালা আনহা শরীরের সকল শক্তি একত্রিত করে মুখ থেকে থুতুগুলো জড়ো করে ওই মুখে নিক্ষেপ করলো সাথে সাথে বর্ষার আঘাতে সুমাইরা দিয়াল্লাহ তাল্লাহ আনহাকে শহীদ করা হলো ইসলামের প্রথম শহীদ তার এগেনস্টে কোনো মিছিল মিটিং তো আল্লাহ রাসুল করেন নাই কারণ তার সক্ষমতা তখন ছিল না এবং পাবলিকের পারসেপশনও মক্কায় সেভাবে তৈরি হয় সুতরাং কাফেরদের বিরুদ্ধে জিহাদের দা অস্ত্র নিয়ে নেমে পড়া এগুলোর কোনো অনুমোদনই ছিল না রাসুলের সিস্টেমটা ছিল হচ্ছে ক্রোনোলজিক্যালি প্রকর্ষণের জীবনে আল্লাহ রাসুল এগিয়েছেন মদিনায় গিয়ে ষষ্ঠ হিজড়ির পরে এরপরে রাসুলি করিম সাল্লাম পারমিশন পেয়েছেন যুদ্ধ করার জন্য যখন মদিনা রাষ্ট্র তৈরি হয়েছে রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করবে রাষ্ট্র রাষ্ট্রের এগেইনস্টে গিয়ে পলিসি মেকিং করবে কিন্তু আমি কার বিরুদ্ধে যুদ্ধ যারা এই ডেমোক্রেসির কথা বলে তারা কোনো সলিউশন দেয় না আলটিমেট তাদের কথাটা হচ্ছে অmathscrনিয়া নামে হবে আমরা iman haze বিশ্বাস করি না আমরা মনে করি দাওয়াতের মাধ্যমেই মানুষের কাছে গিয়ে ইসলামের কথাগুলো বলতে হবে এবং তারা অ্যাকসেপ্ট করলে একটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ